আপনার জীবনে এমন কখনো হয়েছে চুপচাপ মন খারাপ নিয়ে বসে আছেন, চারপাশে সবাই আছে কিন্তু কেউ নেই, এমন মনে হয়? নিজেকে খুব একা মনে হয়। ঠিক সেই সময় একটা ঝিরঝির বাতাস আসে, একটা গন্ধ ভেসে আসে, কিংবা একটা পুরনো মন্ত্র মনে পড়ে যায়, আর আপনার মনে হয় মা পাশে আছেন, আপনার সবটা দেখছেন। জানেন, আপনার মুখ না খুললেও বুঝে ফেলেছেন আপনি কি অনুভব করছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওটি ঠিক সেই অনুভবকে জাগিয়ে তুলবে। এটা একটা খেলা নয়, এটা একটা উপলব্ধি, একটা সেতু বন্ধন আপনার অন্তর আর মায়ের আশীর্বাদের মাঝে। তাই আপনাদের সবার কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার সামনে স্ক্রিনে আসবে চারটি ফুল। প্রতিটি ফুলে আছে একটা শক্তি, একটা বার্তা, একটা আশীর্বাদ। মনে মনে ভাবুন, মাকে কোন ফুলটা দিতেন আপনি? একবার চোখ বন্ধ করুন, মার সেই মূর্তিটা কল্পনা করুন। হয়তো তিনি বসে আছেন মন্দিরে, হয়তো শঙ্খধ্বনি হচ্ছে দূরে কোথাও, এবং আপনি এগিয়ে যাচ্ছেন তার দিকে, হাত ভরে তুলে দিচ্ছেন একটি ফুল। যে ফুল আপনি দেবেন, মা জানবেন আপনি কি চাইছেন জীবনে, আপনার হৃদয়ে কোথায় সবচেয়ে বেশি ব্যথা আর কোথায় তিনি তার আশীর্বাদ দেবেন। তো চলুন ফুল বেছে নেওয়া যাক। প্রথম ফুল লাল জবা ফুল। আপনি যিনি লাল জবা বেছে নিয়েছেন, আপনি আগুনের মতো, ভেতরটা জ্বলছে কিন্তু বাইরেটা শান্ত। জীবনে অনেক কষ্ট গেছে আপনার উপর দিয়ে, মন ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, মানুষের অবহেলা সহ্য করতে হয়েছে চুপচাপ, কিন্তু আপনি কখনো নিজেকে হেরে যেতে দেননি। মা বলছেন, তুই আমার সেই সন্তান যে অন্ধকারেও আলো খোঁজে। তুমি হয়তো কাঁদো একা, কিন্তু অন্যের সামনে কখনো ভাঙো না। তোমার ভিতরে আছে এক প্রবল জেদ, একটা জয়ের আগুন। আগামী সময়ে তোমার জীবনে আসবে একটা নতুন দিগন্ত, একটা কাজের সুযোগ যা তোমার পরিচয় বদলে দিতে পারে। তবে মা বলছেন, সাবধানে থাকো, নিজের ভেতরের বিশ্বাস কখনো হারিও না, কারণ তোমার সবচেয়ে বড় শক্তি তোমার অটল মন। মা সব শুনছেন, দেখছেন, জানেন তুমি তার শক্তিরই প্রতিচ্ছবি।
দ্বিতীয় ফুলটি হলো বেল ফুল। আপনি বেল ফুল বেছে নিয়েছেন, মানে আপনি সেই মানুষ যে মানুষের শুধু মন ভাঙে না, নিজেকেও ভাঙে। আপনার কাছ থেকে কেউ ভালোবাসা পেলে সে জানে না আপনি কতটা নিজেকে নিঃশেষ করে তাকে সবটুকু দিয়েছেন। মা বলছেন, তুমি অনেকবার কিছুই নাওনি, শুধু তুমি দিয়েছ ভালোবাসা, সময়, বিশ্বাস। তুমি কষ্ট পেলে কাউকে দোষ দাও না, শুধু চুপচাপ নিজের ভিতরে জমিয়ে রাখো এবং সেই কারণেই মা আপনার সেই নিঃশব্দ ত্যাগের প্রতিদান দেবেন। আসছে এমন একটা খবর যা আপনার মন খুশিতে ভরিয়ে দেবে। আসছে এমন একটা পরিবর্তন যা আপনার ঘর সংসারে আলো এনে দেবে। তবে শুধু প্রতিদিন সকালে একটু সময় দিন মায়ের জন্য। এই মন্ত্রটি বলুন, মা আমি তোমার উপর ভরসা রাখি, তুমি জানো আমি কেমন। এই এক লাইনের বিশ্বাসেই লুকিয়ে আছে আপনার ভাগ্যের চাবিকাঠি। মা আমাদের কাছ থেকে কিছুই চান না, মা শুধু চান আমাদের ভক্তি, আমাদের ভালোবাসা। তৃতীয়, শ্বেত পদ্ম। আপনি যিনি শ্বেত পদ্ম ফুল বেছে নিয়েছেন, আপনি একজন নিঃশব্দ আলোর মতো। আপনি কোথাও গেলে আপনার উপস্থিতি বোঝা যায়, কিন্তু আপনি নিজে সব সময় ছায়ার মতো থাকেন। মা বলছেন, তুমি অনেক কিছু বোঝো কিন্তু বলো না। তুমি অনেক সময় কাঁদো কিন্তু চোখের জল দেখাও না। আপনার চারপাশের মানুষ বোঝে না আপনার নীরবতার ভাষা, কিন্তু মা বোঝেন। তার আশীর্বাদে আপনি শিগগিরই পাবেন একটা এমন সম্পর্ক যেখানে আপনি শুধু প্রেম পাবেন না, আপনাকে কেউ সত্যি করে বুঝবে। আরও আসবে একটা আত্মবিশ্বাসের উৎস, যেখান থেকে আপনি নিজেকে নতুন করে ভালোবাসতে শিখবেন। মা বলছেন, তুমি চুপ থেকো না, তুমি তোমার আলো ছড়িয়ে দাও, আমি সবটা জানি। এই নিঃশব্দ ধৈর্যর ফল তুমি পেতেই চলেছ। চতুর্থ ফুল চাঁপা ফুল। আপনি একজন প্রেমিক আত্মার অধিকারী। আপনি ভালোবাসলে মন দিয়ে ভালোবাসেন, নিজেকে মুছে দিয়ে ভালোবাসেন। কিন্তু আপনি বারবার ভালোবেসে কষ্ট পেয়েছেন, আপনার বিশ্বাস নিয়ে খেলা হয়েছে, তবুও আপনি ছেড়ে দেননি। মা বলছেন, তুমি বারবার কাঁদছো কিন্তু আবার ভালোবাসতেও চেয়েছো। তুমি ছিন্ন হলেও তোমার হৃদয় কোমল থেকেছে। এই ভালোবাসার শক্তি তোমাকে একদিন এক পরিপূর্ণ মানুষের কাছে নিয়ে যাবে। তুমি পাবে একটা স্থিতি, একটা শান্তি, যেটা আজ অবধি কেউ তোমাকে দিতে পারেনি। মা বলছেন, তুমি শুধু নিজেকে দোষ দিও না, তুমি নিজেকে গ্রহণ করো, ভালোবাসো। আমি সেই ভালোবাসাকে পূর্ণ করব।
আপনি যেই ফুলটাই বেছে থাকুন না কেন, মা ঠিক বুঝেছেন আপনার মনের কথা। আপনার মন থেকে আসা এই পছন্দ মার কাছে পৌঁছে গেছে। এই ভিডিওটি আপনি হঠাৎ করে দেখেননি, এটা মা নিজে আপনাকে দেখিয়েছেন। আপনার মনে একটা প্রশ্ন ছিল আর তার উত্তর দিয়েছেন মা। আজ শুধু একবার মনে মনে বলুন, মা তুমি আছো আমি জানি, তুমি ছায়ার মতো আমার সাথে আছো, আমার সবটুকু জানো, বোঝো, আর তুমি আমায় একা ফেলবে না। এই বিশ্বাসই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যদি এই ভিডিওটি একটুও শান্তি দিয়েছে আপনাকে, তাহলে তা কাউকে পাঠান যার জীবনেও মায়ের স্পর্শের প্রয়োজন। জয় মা সারদা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।